বিয়ের 10 বছর পর স্বামীর কাছ থেকে শুনতে হয় তার নাকি আমার আর ভালো লাগে না, তাকে নাকি আমার আর পছন্দই হয় না, আমি যাই করি না কেন আমার কোনো ব্যবহারে সে খুশি না, বা আমাকে নিয়ে সে কোনো ক্রমেই সুখী হইতে পারতেছে না। তাহলে কেন সে আমাকে এত দিন পরে সে এই কথাগুলো বলতেছে? কেন সে আমাকে 10টা বছর আগে বললো না যে আমার তার এই এই দিকগুলো ভালো না, আমার তাকে ভালোই লাগে না? তাহলে কেন সে আমাকে 10টা বছর পরে এসে বলল? এখন তো আমার বাচ্চা হয়ে গেছে, তো আমি এখন কি করব, আমি এখন কি করতে পারি? আমার ভবিষ্যতের কথা আমি নাই বলি, কিন্তু আমার বাচ্চার ভবিষ্যৎ কি হবে? তার কি তার নতুন মা বা তাকে যে আনবে, তার কি সেই বাচ্চাগুলোকে আমার আপন করে নিতে পারবে? আসলে এই গল্পগুলো আমার না, এটা একটা হচ্ছে আপুর জীবনী থেকে নেওয়া। আর সেই আপুটা যে এত কষ্টের সহকারে এই কথাগুলো বলল, তো সেই কথাটা কেন সে তার জীবনে এই করুণ পরিণতিটা ঘটেছে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। কারণ আমরা যখন একটা বিয়ে হওয়ার পরে সংসারে যাই, আমরা মনে করি আমাদের জীবনীটা যেন এখান থেকেই শেষ হয়ে যায়, আমাদের যেন দ্বিতীয়বার কোথাও গিয়ে বা কাউকে নিয়ে আমাদের ভাবতে না হয়। আমরা সেখানে গিয়ে চিন্তা করি যে এখান থেকে আমাদের যে হচ্ছে নতুন জীবন শুরু, তো সেখানে আমরা কিভাবে, কোনটা কাজ করলে আমাদের ভবিষ্যতে ভালো হবে, কোনটা কাজ করলে আমাদের বাচ্চা ভালো থাকবে। তো এই জিনিসগুলো কিন্তু একটা ছেলের চেয়ে আমার মনে হয় একটা মেয়ে সব থেকে বেশি ভাবে। তো এই ভাবাটাই মনে হয় একটা মেয়ের জীবনের বড় কাল হয়ে দাঁড়ায়, কারণ সে বুঝতেই পারে না যে আমরা যার জন্য এত কিছু ভাবতেছি, যাকে আমরা জীবনের কোনো কিছু তোয়াক্কা না করে তার জন্যই ভাবতেছি বা তার সংসারের জন্য ভাবতেছি, তার বাচ্চাগুলোর জন্য ভাবতেছি, কিন্তু সে কিন্তু তার স্ত্রীকে নিয়ে এক বিন্দু পরিমাণও ভাবে না। বিয়ের পরে কতটা স্ট্রাগল করে সেটা শুধু ওই মেয়েটাই বোঝে, কারণ একটা বাড়ি থেকে সে আর একটা বাড়িতে যায়, আর সেই বাড়িটাতে গিয়ে যে তাকে সহজে মেনে নেওয়া হয়, আমার মনে হয় এটা আসলে সহজে মেনে নেওয়াই হয় না। তাকে যে এত পরিমাণ জ্বালা যন্ত্রণা সহ্য করতে হয় সেটা যে বাড়ির ওই বাড়ির যে বউ হয় সেই বোঝে। আর যদি স্বামীগুলো তাকে যদি একটু মূল্য না দেয়, তাকে যদি না বোঝে, তার সন্তান হওয়ার পরে আরও একটা মেয়ের কিন্তু অবস্থা বেশি খারাপ হয়ে যায়। কিন্তু তারপরেও আমার মনে হয় এখন নিজের দিকে যত্ন নেওয়া, নিজের প্রতি হচ্ছে যত্নশীল হওয়া, এটা সবচেয়ে বেশি প্রয়োজন। আপনি যখনই যত্নশীল না হবেন, আপনাকে সংসারের জন্য যখন আপনি সব নিজের সব কিছু তার জন্য বিসর্জন দিবেন, কিন্তু সেই স্বামীটা আপনাকে ফেলে দিতে বা আপনাকে ছুঁড়ে ফেলতে দুবারও ভাববে না। মেয়েরা হারাই ফেলার পর অনেক কিছুই বুঝি, না হারা পর্যন্ত আসলে কোনো কিছু বুঝতেই চেষ্টা করি না। তো এর জন্য কিন্তু এখন পরকীয়া বা ডিভোর্সের সংখ্যা কিন্তু বেশি হয়ে যাচ্ছে। তো আপনারা যাই করেন না কেন, নিজের যত্ন বা নিজের কেয়ারিং, এটা কিন্তু বাচ্চা হোক না যতই, আপনার যেটা যত্ন, আপনার হচ্ছে নিজেকে ভালো রাখতে হলে, সবার মনের মতো করে থাকতে হলে নিজের যত্নটা অনেক বেশি প্রয়োজন।
আমি সবাইকে একটা কথাই বলতে চাই, নিজেকে প্রতিষ্ঠিত করতে হলে নিজে কিছু করা বা নিজেকে ভালো রাখাটা সবচেয়ে বেশি প্রয়োজন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।